সাইয়ার হুর বাইরে হবো, দরজা ভাঙবা।
হ্যাঁ আমি বুঝতে পারছি, তার মানে আমরা হ্যান্ডেল মারবার গেতাইছি।
আমি হলাম খামাখা দেওয়ানি।
ADisclaimer।
Hello,
আমার মা খেতে কেরা যেন প্রত্যেক দিন আগে।
তাই আমি কি করবো?
আরে শুয়ারের বাচ্চা, কেরা আগে ওটা বাই করতে হবে তোদের।
ওকে ওকে ওকে, হবো হবো হবো। মেলা দিন পরে তো কাম পাইলাম, দয়া ফোন করি।
হ্যালো কেরা রে তুই?
হ্যালো দয়া, আমাকে চেনো না?
না,
আমি CID অফিসার এসিপি বলছি।
আমি তাই কি বাল ছিড়বো?
আরে শুয়ারের বাচ্চা, নতুন কাম পাইছি, কামে যা লাগবো।
অত বেসাল পারা বাদ দে, আমার ওখানে মেলা কাম আছে, আ করবি নাহি?
আরে দয়া অবকরো কে, নতুন একটা কাম পাইছি, কাম করা লাগবো।
তুমি ভালো করে কথা বলো, তারপরে সে আমি ভালো করে কথা বলবো।
আরে ওবো ওবো, আমি লোকেশন পাঠা দিতেছি, ওড়াই বক বক করা বাদ দে, আয় তাড়াতাড়ি।
আবারও
হবো হবো, লোকেশন পাঠা দিতেছি আমি।
ঠিক আছে, আমি কেতেছি।
এখন অভিজিৎকে ফোন করি।
হ্যাঁ ছাগল বলুন।
হ্যাঁ ছাগল?
না, সারাদিন ধরে ছাগল রাহি তো মুখটা ছাগল বাড়া গেছে।
ও তাই বলো, একটা কাজ পাইছি।
আমার ঠান কোনো কাজের অভাব নাই, কোরবানি আইসো।
আরে শুয়ারের বাচ্চা, একটা নতুন কাজ পাইছি, সেই কাজের কথা বলতেছি।
আরে শুয়ারের বাচ্চা, এত ধরে কি আমি বাল কুতেছি?
আরে শুয়ারের বাচ্চা, একটা নতুন কাম পাইছি, CID খাতায় নাম দিছে, আবার বকর বকর সদা, একটা নতুন কাম পাইছি, তাড়াতাড়ি আ।
হবো স্যার, আমি আসতেছি।
এই শুয়ারের বাচ্চা কখন ফোন করছি, আসার কোনো খবর নাই। আজকে আমাকে কেসটা হ্যান্ডেল মারা হবো না।
আইসি স্যার।
খুব ভালো শিখছাও, তোমার নামে কয়েক বিঘা জমি লিখে দেব নাকি?
হ্যাঁ, আমাকে যদি দেন ওই হাই রোডের বগল থেকে দিবেন।
শুয়ারের বাচ্চা গুনা, আমারই নিজের ভিড়া ছাড়া কিছু নাই। নাও এসব
না, আইডা এটা তো যাম না।
নাও, তাহলে উড়ে উড়ে যাই।
গাদা নাকি আপনি? মানুষ কোনদিন ওরা হবো?
খাতা তো অভিজিৎ, মানে কোনদিন পাখা আছে যে উড়ে উড়ে যাব।
না মানে আমি কুয়ার চাইছিলাম যে বাইক না চার চাক্কা দেয়া গেলাম নি।
ঠিক আছে নাও।
বাইক কো?
আরে শুয়ার গুলো আমার ভারী বন্ধু তো, চল তারপর গাড়ি আছে। হ্যাঁ
স্যার তাহলে গাড়ি বাই করেন, আইলে আমি তো আনের বাড়ি।
ঠিক আছে, তোমরা থাকো না, গাড়ি আনতেছি।
স্যার তাহলে গাড়ি কো?
আমি তো দেখা বাদ দিলা, এই যে গাড়ি। হ্যাঁ গাড়ি এটাই, তাছাড়া গাড়ি নেই।
এই গাড়িটা জ্বালাবো তুই বসে।
বাত বাত থেকে।
ও গাড়ি না জানা উনা নু আড়ে যাই নু। বালের গাড়ি নাইছে আ।
লোকেশন তো এটা দেখাইলো।
স্যার তো না দরজা আটকে না।
দরজা কেন, তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না।
তার মানে দরজাটা ভাঙতে হবে। দয়া
হাইয়ার হুর বাইরে দরজা ভাঙবা।
আমাকে কিছু করতে হবে। এই মানুষ কো, এই
চাচা, ও চাচা, আমরা CID.
আমি তো বিখ্যাত দেখ না।
CID অফিস দিকে আইছি।
আঙ্গের দিকে ফুকুর মনে হয় নাকি?
আপনি তো না কন্টাক্ট করলেন আংরে।
তবে কোন অ্যাঙ্গেলে CID লাগে? ফোগনি না না দেখা যা।
আরে হ্যাঁ আমরা CID.
এই মাথা খারাপ করিস না, যা দিকে যা।
আরে CID অফিস দিকে আইছি, এখনো কল করলে 14 বছর জেলে থাকা লাগবো। হতা তো তোর।
রে 13 বছর না 5 বছর।
14 বছর জেলে থাকা লাগবো। কোনে কি হয়েছে আপনার দেখান না, লোকেশনটা দেখান।
ননতালি।
ওই আমরা কোনে গেতেছি?
ওই শহরে বাসা বোঝস না, ওই যে সরকার দেখতেছি ওরা হ্যান্ডেল মারবার খেতেছি।
না আমি বাতি মারি আইছে, মারা হাম না।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না। হ্যাঁ আমি বুঝতে পারছি, তার মানে আমরা হ্যান্ডেল মারবার গেতাইছি।
আরে রাগ করেন কে, আপনার কি স্টার হ্যান্ডেল মারবার নিয়ে গেতেছি আমরা। নন
কোথার খেত?
ও শহরে তুই দাস না, ওই যে ওই যে ওই যে ওই যে।
No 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 no.
ওই যে দরকার।
ও এই ক্ষেত্রে গুটু তো দেখতেছি না।
ঠিক আছে করে গু।
এখানে তো কোনো ঘুটুর দেখতে পারতাছি না।
গু দাস না, আনু তা গু দেয়।
এ দয়া অভিজিৎ তোরা কোনে? কি গুণ ধরে মুই দেখা আছে। এই দয়া অভিজিৎ কোন গেলি?
হ্যাঁ কি হইছে? ওই কি হইলো?
এই তোরা কোনে গেছিলি? আমার জীবন শেষ।
হ্যাঁ আমরা তো না গুয়া দাগি আনে তো না মুখ ডাকছেন একবারে সেরা বারা করে হাল দিছেন।
আরে শুয়ার তার সাথে হয়েছে আমার জীবন শেষ, উঠাইছে আমার।
তোর তোর ইস গন্ধ বাড়াইছে
মূলা খাইছে মানে
পুরো সে মুখ ডেল খেয়ে আসছিল অনেক কবে ধীরে ধীরে আগে নাও তি আনের এই অবস্থা কে?
এই রেন্ডি এই অবস্থা করছে আমার।
এই এবার করছাও কে?
তোর খেতের মধ্যে গু দাস না, গু দেয়া দিছি।
গা আবার হইছে আনে হিনে লোক খার থাকেন অকল ধুয়া নাসি ভুল একবার মরবো। আইছি ঠিক করে নাইছি।
ও আইসা ফের আগে নাল করে দিম নাকি? কেসটা হ্যান্ডেল মারবি না নাই না অন্য জনকে দিয়ে দিমু।
না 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 আসি তো আমরা, আসি আমরা সমাধান করবো।
ওনা কাম করাই যাব না।
নন তাহলে দেখান।
আইসো আমার পাশে।
কোন গেল রে গুগন বাবা তাই করতে। দয়া অভিজিৎ কোথায় তোমরা এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেয়ে গেছি, পেয়েছি।
পেছেন
কি
এই যে
গুদি তা না এটা।
গুই তো গুর কাছে তো আইছি আমরা এখন।
বুঝতে পারছি, এটা কি করা যা
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না
আমি কিছু বলি নাই, তোমরা কোন বাল বুঝবে।
কেসটা তাহলে হ্যান্ডেল মার, আমি তাহলে বাড়িতে যাই।
যাও
কাম হয়ে যাবো।
পাইছি পাইছি পাইছি। এর ভিতরে কেটে জানি পাড়া দিছে, হয়ে গেছে কাম। এটাই আমাদের জন্য কাফি। চলো
স্যার আমি বাল ছিলাম নাকি? ক্রিমিনাল যদি দরবার চাই কিছু কেস তো হাতে নিয়ে যায় না গো।
হ্যাঁ রেডি হয়ে যাও।
কি ঠিক আছে স্যার, এই গুয়াতে গেলে না কি বো আর গন্ধ ব্যাট গেল
CID ফরমেশন বারাবার চাও, এনে কি এনে খাওয়া লাগা হাতে
তাতে করে না কি বো?
হাতে বের না কি বলতে এটা বুঝতেছাও না। গুড় মধ্যে আসলে পারা দিন আছে নো, ওই জন্য ঘুড়া নেওয়া হইলো। ঘুড়া হুঙ্গে হুঙ্গে চালাকবো যে ক্রিমিনাল কোন দিকে গেছে, এটা বুঝতে পারছো না?
হ্যাঁ ঠিক আছে নু।
স্যার দাঁড়ান, প্রমাণ কিছু পাইলাম।
হ্যাঁ, কি প্রমাণ পাইলা?
স্যার প্রমাণ হলো এটা গরিব মাসে আঁকছে চুয়া পান দেখাইয়া।
সেটা নাই বুঝলাম, তুমি কি করে জানলে?
দুনি মাসের গু এত গন্ধ খাবো না, এটা গরিব মাসে আঁকছে।
এই দয়া, তুমি ভাল ছিল নাকি? গরিব মানুষ তো মেলা। নো
স্যার আমরা কোন দিকে থাইছি?
গ্রামে তো লাগবো, ওখানে তো পাইলামই না কিছুই।
গ্রামে গুনা আড়া যাবো।
আরে দয়া জানে হলো না, সাইয়াই বাইরে বো।
ও স্যার গু।
হ্যাঁ অভিজিৎ, তুমি তো না মুখ দেখছাও।
আরে শুয়ারের বাচ্চা উতি ভরা দিল দেখি না, হাইয়ার শিয়াড়ি গুখা নাই বারে বারে।
এ তখন কইলাম যে কইস না, আমার কথা হলো না। আর মানুষ নাই, তাড়াতাড়ি তো ধুয়ে এসে দেখি দেখে না জানি। যাও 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 যাও, সিআইডির গোয়াটা মারবো।
স্যার দাঁড়ান, লোকসেন এই ঘরে পাইতেছে।
কোন ঘরে?
এই ঘরে।
নো।
ও স্যার, ক্রিমিনালের গন্ধ আমি এই ঘর থেকে পাইতেছি।
এই ঘরে তাহলে?
হ্যাঁ এই ঘরে।
নো।
স্যার ওনার ধর দিনে।
দর দিনা, তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না।
দরজাটা ভাঙতে হবে, চলো।
আমি ঘুরে ঘুরে শালি রাখলে আমার বাড়িতে এসস।
আরে গুজা আছে, গুড়া লোক আপনার বাড়িতে দেখাইছে। আপনার বাড়ি কি নাই? ওরা যে আসছে।
হেই কি করছিস না?
ওরা কেরা? আপনার বলা না?
পোলা তো আমারই অল্প সন্দেহ আছে।
অভিজিৎ, হ্যাঁ পেয়ে গেছি, আসামি হয়েছি। শালিক ধর।
হ্যাঁ আসতে।
তোর পোলা কি মিনাল? তোর পোলার পায়ে গু হইছে, এই লোকেশন দিয়ে দেখাইছি। গু জেনে আসলো হুন থেকে আমরা লোকেশন দিয়ে দেখাইছি, তোর পোলার পায়ে গু।
না আমি তো আগে নাই।
আমি কথা কস। আরে তুই কে মিনাল না, তোর পায়ে গু কে?
না আমার পোলা না কাম করাই হারে না, এটা ধর্মস্থ মিশা কথা।
ধর্মস্থ মর্মস্থ আমরা মানি না, তোর পোলা কি মিনাল টেয়া দে আমরা চাম খাই এই সাইয়ে বেরোম না।
হাই ওরা কি কয় না তোর পায়ে গুগা, ওরা তো হাসাই করতেছে, ঠিক আছে লোকেশন ধরে আইছে, মিশা কথা বলো লোকেশন।
এ আমি মা কলকাতায় গেছিলাম, আসতে গেলাম না পারা নাকি?
উবারই পার না, তোর পোলা কি মিনাল?
টেয়া দে যাম।
ওই র ক্রিমিনাল লাগে বাইক কর, তারপর তোকে টেয়া দিমু।
না তোমার মানে ভুল হইতেছে, আমি মা কলকাতায় গেছিলাম, আসতে গেলাম মানে পারা নাকছে।
কথা মানে সত্য রে।
এই সত্য না ফেরাক না বঙ্গের।
কুকরা নাকবো না কি করা নাকবো আনে করেন গা, এই গুয়া তো নাম গড়া হাম না, আমার শরম কর না।
কেরা আগে মা কই আমি দেখছি।
কেরা আগে তাহলে নু দে দে
না তাহলে ওই গেল ওরা।
আসো।
একজন ধরবানি গেছে, তাহলে রাইতে জানাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে রাতে যাবনি।
হবনি।
হ্যাঁ না
ওই যে ক্রিমিনাল। হ্যাঁ ধর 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 ধর।
কি করো?
আগে আগে সেটা করছে।
দাঁত ফিরে লাইছে।
আগাছে শালি তো আগা সারে আগার তো তোর যে কষ্ট করছে আমরা তোর গুণ আমরা সারাদিন ঘুরছি শালি তুই নু।
এ ভাই বাচ্চা আছেন না? করো করো। এ ভাই, ও ভাই, আপনার ক্রিমিনাল ধরে আনছি।
কো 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 ক্রিমিনাল কো?
এই যে আপনার ক্রিমিনাল।
তাই নাহি আমার মাকে কাছে ছেদা কথা করছে তাহলে তুই তুই সব বাড়িতে আছেন গো? সব বাড়িতে আছেন? আমি গো বাবু।
কি কন বাবু?
বাবু এই যে বিচার নিয়ে আইছি একটা, আপনার বিচার করা লাগবো।
বিচার আর কত করবো? আমি হলাম খামাখা দেওয়ানি, আমার বাড়িতে ঘুমিয়ে বেরোবার দাও না। আইতের 12টা বাজে তোমরা এই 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 জায়গায় এসো, কি হয়েছে বাবু রে কও?
তা নিলেন দেও না মানুষ, আমরা বলতে না আসি তাহলে আমরা কার বলে যাবো?
হ্যাঁ ওইসে কি বাবু কও?
ওই সে না বাইরে আইসেন করতেছি কি বিচার আসে
কি কমু জ্বালাই বাসি না, এইরকম দেওয়ানগিরি করতে করতে জানটাই শেষ গেল। এই 25 বছরের থেকে আজকে 95 বছর চলে দেওয়ানগিরি করতে করতে। হয়েছে কি বাবু? কার কি হয়েছে কও?
বাবু বিচার হলো আঙ্গের বাইতে, তে মানুষ টানুষ আরো ডাকছি, তে আনে নন
তাহলে বাবু তোমরা আড়ো, আমি আইসি।
তে আইসেন তাহলে।
হ্যাঁ তোমরা যাও, আমি আসতে আছি।
আরো মানুষ ডাকা হয়েছে যা
হ্যাঁ যাও,
যাও, আমি দেয় না খাতা করে না যাইতেছি।
আসতে আছি, যাও।
হ্যাঁ যাও।
আচ্ছা বিচারে আমাকে ডাকছাও, কি হয়েছে তোমারে?
জানা সব কথার মধ্যে কথা হইলো, আমার উত্তর পাড়া মাখাই খেত আছে, মাখাই খেতে কে জানি প্রতিদিন আগে। হ্যাঁ আমি বহুত চেষ্টা করছি আগে কেউ ধরা হয় না, তে আমি CID লাগা দিছিলাম, CID ধরছে।
আচ্ছা বিচার ডাকছাও, মাকই খেতে হাঁকছে, এ আসামি কোথায় আছে? আসামি এখানে হাজির করো। আসামি হাজির করলে আমি বিচারটা দিতে পারবো। আমি হলাম খামাখা দেওয়ানি, মাকই খেতে আগে শেষ করতে বুঝলাম, আসামিটা কই?
তাহলে আপনি এই যে খামার খেতে হয় না কত বছর ধরে করতেছে?
25 বছর ধরে 95 বছর চলে, যে কিছু দেয় তার মেয়ে খামাখা, ওকে কয় খামাখা দেওয়ানি।
ও টাকা দিলে আপনি তাহলে ওই ফেলে
হ্যাঁ হ্যাঁ, ওরই নাম খামাখা।
আমি নাম খামাক্কা দেওয়া।
আসামি তো আছে, তাহলে ওই আসামি নয়।
জানি সাহেব, এই যে আসামি।
এই এটা কি নিয়ে আসছ?
এই হ্যাঁ
এত বছর ধরে দেওয়ানগিরি করি কিন্তু খামাখা দেওয়ানি আমি তো ভূতের ভূত দেখিনি, এটা কি বস্তু?
হ্যাঁ ভূতি কিছু বেশি করে দিমনি, চিন্তা করেন কে?
সেটা ভূতের বিচারি করে দেন, আপনার কিছু মাল ফানি দেওয়া যাবো না।
এই কথা আগে থেকে কর না কে? আর করমু এই কথাটা অল্প আগে করলে তো বিচার তো হয়ে যায়। এই কথাটা যদি আগের থেকে করলে আধা ঘন্টা আগে বিচারটা শেষ। আর খামাখা দেওয়ানি তাহলে কিসের?
ঠিক আছে,
এখন কানের মধ্যে ফুসফুস করেন, এই কামটা আগেই করা লাগছিল 10 মিনিট আগে। এই ভূত, তুই বলে মাখাই খেতে হাঁকছাস, আর বিচার করবার নিকে বহুত মায় মাতব্বর আছে, আমি নিজেও আছি খামাখা দেওয়ানি, মাখাই খেতে বলে হাঁকছাস। এখন তো চিন্তা চিন্তা মহা চিন্তায় বেড়ে গেলাম। ভূতের বিচার, ভূতে তো কথাই বলে না। এই জায়গায় রোজা টোজা আছে না?
রোজা টোজা তো আছে,
তাহলে রোজার ডাক দিয়া এই ভূত আমার দরবারে হাজির করা লাগতেছে, তাছাড়া তোর কোনো পন্থা হইতেছে না।
তাহলে করবে দেয় না আসি
করবার ডাইকা নিয়ে এসেন তাড়াতাড়ি,
করবে হইলেও কথা কয়ার লাগবো তো, মা কইকে তা আছে, এটা একটা সূক্ষ্ম বিচার লাগবো তো।
কথা কোয়ার লাগবো, এটা রাইট। সূক্ষ্ম বিচার আর আমারটাও জায়েজ করেও তো খানাকবো, মানে খামাখা দেওয়া নিয়ে আমার বস্তুটা তো পকেটে যাওয়া লাগবো তো।
হ্যাঁ এই শালক করবে দেয় নয় সে তোর মা কইকে তা আসছে ভূতে, দেহি প্রমাণ দেয়ার না না দেখাই করবে নয়।
জানা সাহেব, তাহলে আমি ঠিক আছে, আমি যাইতেছি, করবাস নয়ছি। কি আস পারছ না? জানি সাহেব, এই যে আমার করবাস।
করবার সাহেব আলেন তাহলে, তাহলে আইসেন, খুব ভালো হয়েছে। আপনাকে ভূতেকে জবান ফুটান, মানে আমি বিচার নিছি মাকই খেতে হাঁকছে ভূতে, তারই সূক্ষ্ম বিচার আপনি একটু চেষ্টা করে, মানে আমার হয়া আপনি ভূতেকে জবান ফুটা দেন।
ঠিক আছে, বুঝতে পেরেছি। ভূতের মুখে জবান ফোটাতে লাগে, এটাই তো না। আমি হইলাম বন্দি কবিরাজ, সব কামের সমাধান আছে আমার টান।
पाताल बांध पाताल बांध घर बांध घर के कोने बांध दरवाजे बांध चार दिशा आठों कोण बांध भूत बांध पलीत बांध डायन बांध डाकनी बांध साकनी बांध चुड़ैल बांध बराम खबीस मरघट।
কি মন্ত্র হরস ভালো করে পড়, এটা কি মন্ত্র হরস? আব্বা বাবা।
तेरा तो गेम बजाना पड़ा।
36 বছর ধরে আমার ভূত ছাড়াই। হ্যাঁ, ভূতের বাপ আছে এটা। ভূতের কথা হলো, এটা কথা হলো নাই। হ্যাঁ, আমাকে খাবার মারে ভূত, এটা কথা হলো নাই। কোন ঠিক আছে রে তুই?
তুমি কি কি কুবা কও কও কও, ধরেছি আল্লাহ, কও কও, তুমি যা করবো আমি তাই কমু, কও কি কুবার কও কও।
ঠিক আছে, বাহ হন, বাহ বাহ। আমার হাতে কথা কয় লাগবো না, ওর হাতে কথা কয় দেও না সব আছে, ওর হাতে কথা কয়, আমার হাতে কথা কয় লাগবো না। ক, যা যা জিজ্ঞাসা করবো সব কবি, আমি গেলাম গা এখন।
ঠিক আছে, ওরা যা কো তাই কমু আমি।
দেও না সাহেব, ভূতের মুখে আমি জবান ফুটাই দিছি, আপনারা এখন কি বিচার করবেন করেন।
দেন সব ভূতে জবান ফুটছে, তা আপনারা বিচারটা করেন। আমার একবারে খেত সাদা বাদা করে যাই গিয়া।
আচ্ছা ভূত, এই যে যেটা মাখই ক্ষেতের মালিক যেটা আমার কাছে বিচার চাইছে, ন্যায় নিষ্ঠা সূক্ষ্ম বিচার, এই বিচারটা তো আমার উপযুক্ত করা লাগে। তার মানে ছেদা বাধা করছাস কিসের দিকে? ওই মাখই খেতে হাগলি তুই ছেদা বাধা করলি।
দেওয়ানা সাহেব, কথার মধ্যে কথা হইলো মেলা কাহিনী। আর একটা কথা হলো, এই সূর্য আমাকে কেপের কেপে পোলা না খাওয়ার শিক্ষির একটা পোলা নাই জ্বর দেনা।
আচ্ছা আমি একটা কথা বুঝতে আছি না, জ্বর নয় পোলা পানেক দেয় নাই এটা মানলাম, তুমি জ্বর খেটা ছেদা বাধা কেন করলা? তুমি তো গাছে থাকা আরো এই মালিকের জ্বরের মধ্যে তুমি কে ছেদা বাধা করলা?
আজ থেকে 20 বছর আগে আমি যে সংখ্যক মানুষ ছিলাম, আমি ওর ঠান একটা জ্বর চাইছিলাম, তাই দিছিল না।
अच्छा ठीक है।
সূর্য আবার কেপের কেপে হেন তো আমি মরে গেছিলাম, মরে যা ভূত হইয়া ওর মা কই খাইতে যায়, মা কই খাইয়া আইগা দিছি।
শাহ আলম, তুমি একটা কাম অন্যায় করছাও, যে লোকটা জ্বর চাইছিল ময়রা যাইয়া ভূত হইয়া তোমার খেত সাদা বাধা করছে, জ্বরটা তোমার দেওয়া লাগছিল।
তা আমি তো ফার্স্টের থেকে আন্না করলাম যে টিয়া পানি মাল পানি বেশি করে দিমনি, কেসটা ডিসমিস করে দেন, টাকা নাইলি ভাড়া দিমু। তাহলে আনে কি মন্ত্রী জানি করলেন আমার মনেই নাই।
ভূতের শাস্তি একটাই, ফেরা একটা হাগা লাগবো রাইজের সামনে।
না জানি সব এটা আমি মানি না। আমার বাড়িতে জ্বর খেতে আসছে, ফের আমার বাড়িতে রাখবো, এই গন্ধ এই গু ফালা দিব কেন? তো রাইজের সামনে না চাও।
ও সুর আছে না কি কর?
জানি সব কি বিচার করলেন, এই ভূতে তো মানে না।
এই জঙ্গলের ভূত, তুই খেতালার কথা মানবি না ফেরা করবে ডাকমু, রোজা ডাকমু নাকি?
না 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 না, করে দেখা যাও না, আল্লাহ যা কোন তাই রাখছেন, কোন কোন কি কমু।
হাই তাহলে দোষের সামনে নাচে।
নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। নাচো তোমরা সবাই।